রাজপথে হেঁটেছি অনেক, এবার হাঁটবো ক্ষেতের আল ধরে। শত শৈশবে কৈশোরে ভালো লাগা স্মৃতিগুলো শুধু মনে পড়ে। আসলে স্মৃতির পটে সব কিছুই থাকে। এগুলো আমরা পিচ ঢালা রাজপথে অনেক হেঁটেছি। আমরা আজকে গ্রামের প্রান্তরে এসেছি আমরা একটা প্রজেক্ট দেখানোর জন্য। সে প্রজেক্ট হচ্ছে বাউ মুরগির প্রজেক্ট। বাউ মুরগির প্রজেক্ট, বাউ চিকেন বলে।
বা বাউ চিকেন।
আসলে চিকেন মানে মুরগি, আর আর জাতটার নাম বাউ, এই জন্য এটাকে বলে বাউ চিকেন। এই বাউ চিকেনের উপকারিতা কি জানেন? এটা অল্প সময়ের মধ্যে অধিক ওজন হয় এবং এরা তিন মাস পর ডিম দিতে থাকে। এরা ডিমের জন্য শুধু নয়, এটা মাংস উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। অনেকে যদি মনে করে যে আমি এর ডিম খাবো, সে দীর্ঘ সময় ধরে এটা বস মানে পালন করে ডিমটা নিতে পারে। কিন্তু আসলে আমরা মাংস উৎপাদনের জন্য এই মুরগিটা ব্যবহার করি। আমি আমাদের আপনাদের এক এক ভিডিওতে বলেছি যে আমার এক ফ্রেন্ডের প্রজেক্টে আমি আসছি, মাছের প্রজেক্ট। আসলে সেই ফ্রেন্ড শুধু ফ্রেন্ডই যে স্বাবলম্বী তা বলবো না, তার মিসেসও অনেকটা স্বাবলম্বী, আমার সঙ্গে তাদের সুসম্পর্ক। সেই প্রেক্ষিতে তারা সুপরামর্শ একটা এসও নামে অর্গানাইজেশন, সেখান থেকে তারা এই এই বাচ্চাগুলো সংগ্রহ করে এবং সেখান থেকে তারা মানে বিভিন্ন রকমের ভ্যাকসিন এবং মেডিসিন পেয়ে থাকে। এবং শুধু তাই নয়, এই বাচ্চাগুলোকে লালন পালন করার জন্য শেড তৈরিকরণ এবং এখানে তাদের খাদ্য মানে দেওয়ারও অনেক টাকা অর্থাৎ কস্ট তারা বেয়ার করে থাকে। অর্থাৎ গ্রামীণ জীবনকে স্বাবলম্বী করার জন্য কিছু নন নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এই ইনভেস্টগুলো করে থাকে, যার একটা ফলশ্রুতি বা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। দেখান প্লিজ, আমার এই মুরগিগুলো দেখতে পারবেন। এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো মুরগি রয়েছে, যেগুলো এখন এদের বয়স প্লিজ একটু বলবেন এদের বয়স কত?
এটার বয়স হচ্ছে এখন মনে করেন যে একত্রিশ দিন।
এর এ দেখেন, এর এর ওজন এখনই প্রায় সাতশো গ্রাম আটশো গ্রাম হয়ে গেছে অনলি একুশ দিনে। কিন্তু এদের মধ্যে ক্ষতিকারক কোনো দিক নাই, আপনারা নিরাপদে নিশ্চিন্তে খেতে পারেন। পোলট্রি মুরগিতে অনেক সময় অনেক কিছু পুশ করা হয় ওজন বৃদ্ধি করার জন্য, কিন্তু না, এটা কিন্তু প্রাকৃতিকভাবেই বাড়ছে। তো আবারও কোনো না কোনো ইন্টারেস্টিং এবং চমৎকার কোনো এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এখানে যাচ্ছি, যাচ্ছি বলেই যাচ্ছি না, আবারও দেখা হবে। আমি একটু সংক্ষিপ্ত মানে আকারে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব আসলে মুরগিগুলো কেমনে কিভাবে পেয়েছে। আমার মুরগির মালিক এখানে উপস্থিত হয়েছে, তার সঙ্গে একটু কথা বলবো। আসেন, ইনি একটু আসেন এদিকে প্লিজ। ইনি হচ্ছে সেই সফল ব্যবসায়ী অর্থাৎ খামারি, যার নামটা একটু বলবেন প্লিজ।
মোহাম্মদ শাহজাহান আলী।
শাহজাহান আলী। আপনি এই মুরগি কোথা থেকে কালেকশন করেছেন অর্থাৎ সংগ্রহ করেছেন?
এই মুরগিটি আমরা এসো সমিতি থেকে পেয়েছি।
এস সমিতি থেকে পেয়েছে। দেখেন, শুনতে পাচ্ছেন? আমি বলছি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, যেটা প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে মানে তারা এই অর্গানাইজেশনটা সৃষ্টি করেছে, যার কারণে প্রাণীদের প্রতি তাদের এই একটা অ্যাট্রাকশন রয়েছে। আচ্ছা, এখানে আপনি এই মুরগিগুলো কতদিন পালবেন?
এই মুরগিটা আমরা পালবো মনে করেন তিন মাস।
তিন মাস। তিন মাস পরে এক একটা মুরগির ওজন কত কতটুকু হবে?
তিন মাস, দুই কেজি আড়াই কেজি।
আচ্ছা, তিন মাস পরে একটা মুরগির ওজন দুই কেজি আড়াই কেজি ওজনে তো কত করে কেজি বিক্রি করতে পারবেন?
এটা বিক্রি হবে তিনশো টাকা, তিনশো বিশ টাকা পাইকারি।
অর্থাৎ দেখেন, দেশি মুরগির স্বাদের অংশে কোনো অংশ কম হবে না এই মুরগি। দেশি মুরগি যেমন আমরা ছয়শো টাকা কেজি বা পাঁচশো টাকা কেজি কিনি, ঠিক একইভাবে এই মুরগিটা তিনশো টাকা কেজিতে আমরা দেশি মুরগির টেস্ট খুঁজে পাবো, এই তো, তাই না?
হ্যাঁ তাই।
তো ওনার জন্য অনেক অনেক শুভকামনা, উনি অনেক স্বাবলম্বী হোক, ওনার মানে জীবনের অনেক অনেক উন্নতি হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি উদয় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।